জন্য দিওয়ানা হয়ে গেলাম, এত সুন্দরভাবে আল্লাহ তাআলা তাকে বানিয়েছে। ও আমার চাচা যান, কিন্তু আমার আব্বা নসিহত, ওই মেয়েটাকে বিবাহ করা যাবে না। আমার পছন্দের থেকে আমার আব্বার নসিহতের গুরুত্বটা মনে হচ্ছে অনেক বেশি। মুরব্বী বলল, ঠিক আছে বাবা, তুমি যখন পছন্দ করেছো, তোমার যখন মন চাইছে বিবাহ করতে, তাহলে তুমি রাজি হয়ে যাও, বাকি আল্লাহ পাকের মর্জি, আমি তোমার সাথে আছি, ইনশাআল্লাহ তোমার উপরে কোনো ক্ষতি হবে না। তবে বাবা ছেলে বিবাহের মসরে বসবার আগে একটা বা দুই রাকাত সালাতুল হাজাত নামাজ খানা আদায় করে নাও। দুই রাকাত সালাতুল হাজাত নামাজ আদায় করো। ছেলেটি দু রাকাত সালাতুল হাজাত নামাজ আদায় করলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, তারপরে বিবাহ সম্পন্ন হলো। বিবাহের পরে গ্রামে যখন বার হয়েছে, গ্রামের যুবকেরা, গ্রামের জোয়ানেরা, গ্রামের বাচ্চারা, গ্রামের বয়োজ্যেষ্ঠ মানুষেরা লোকমান হাকিম রহমাতুল্লাহ আলাইহির ছেলেকে দেখে ঠাট্টা তাচ্ছিল্য করছে। কি ব্যাপার? কেউ কেউ বলছে, দেখো দেখো, এই সেই ছেলেটা, এই সেই ছেলেটা, যে ছেলেটা আজকে রাতে দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে যাবে। কেউ হাসছে তো আবার কেউ কাঁদে, কেউ ঠাট্টা করে তো কেউ আবার আফসোস করে। কি হলো, আমাকে দেখে তোমরা এমন কেন করো? আরে আমি তোমাদের নূতন অতিথি, আমি তোমাদের গ্রামের নূতন একজন মেহমান। আর সব থেকে বড় কথা হলো, তোমাদের গ্রামের আমি একজন জামাই, দোলা ভাই, আমার সম্মান করবে। তা না করে তোমরা আমার দেখে হাসি ঠাট্টা করছো, আর মুরব্বী চাচাজি তোমরাই বা কান্নাকাটি করছো কেন? গ্রামের মুরব্বী চাচারা বলে, ও বাবা ছেলে, তুমি যে মেয়েটাকে বিবাহ করেছো, তোমার সঙ্গে যার বিবাহটা সম্পন্ন হয়েছে বাবা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ওই মেয়েটার এটাই প্রথম বিবাহ নয়, এর আগে আরো দশ দশটি বিবাহ হয়েছে। বড় অবাক করা কাণ্ড হলো, এই মেয়েটাকে যখন কেউ বিবাহ করে আর রাত্রিরে যখন তারা একসঙ্গে থাকার জন্য ঘরে প্রবেশ করে, অথচ সকালে মেয়েটা জীবিত থাকে, তার সঙ্গে থাকা বিবাহিত স্বামীটা কিন্তু বাঁচে না। একটা নয়, দুটো নয়, দশ দশ জন পুরুষকে এইভাবে ওই মহিলার সংস্পর্শে গিয়ে তারা মৃত্যুবরণ করেছে। বাবা, মানুষজন এই জন্য হাসছে, ঠাট্টা তাচ্ছিল্য করছে যে আজকেই তো তোমার লাস্ট ডেট, আগামী কালকেই তো তুমি লাশ হবে, আগামী কালকেই তো তোমাকে দাফন করতে হবে, আগামী কালকেই তো তুমি মরে যাবে।
কেউ হাসছে, কেউ বলছে দেখ শেষবারের মতন একবার দেখে নে এগারো নম্বর স্বামী। আবার কেউ বলছে সেই স্বামী খেকো মেয়েটার আবার নূতন একটা খাদ্য এসেছে। কেউ হাসছে তো কেউ কাঁদছে। যারা কাঁদছে তারা একথাই ভেবে কাঁদছে যে তুমি তো লোকমান হাকিমের ছেলে, অত একটা জ্ঞানী লোকের ছেলে, অত একটা পণ্ডিত মানুষের ছেলে, অত একটা হিকমতওয়ালা মানুষের ছেলে, তোমার দ্বারাই এই বুদ্ধিটা হলো কিভাবে এখানে?